আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি কিছু ফেসবুকের টিপস নিয়ে আজকে কথা বলবো। ফেসবুক কিন্তু বলে দিয়েছে আপনার ভিডিও কিভাবে ভাইরাল করবেন এবং কিভাবে ভিডিও ছাড়লে ফেসবুকের দৃষ্টি আকর্ষণ হবে। অবশ্যই এই টিপসগুলো অনুযায়ী আমরা যে ভিডিও ছাড়ি, এক সময় না এক সময় আমাদের ভিডিও ভাইরাল হবে ইনশাল্লাহ। তো এই টিপসগুলো আপনাদের দেখানো হলো। এই আটটি স্টেপ আপনারা মেনে চলবেন। আটটি স্টেপ মেনে ভিডিও ছাড়লে এক সময় না এক সময় ফেসবুক আমাদের ভিডিও অবশ্যই ভাইরাল করে দিবে। তো এক নাম্বার হলো share your reel to your history, মানে আপনি যে ভিডিওটা ছাড়বেন সেই ভিডিওটা অবশ্যই হিস্টোরিতে শেয়ার করা লাগবে। আর দুই নাম্বার স্টেপ হলো share your reel to a group. আপনার যে ভিডিওটা আপনি ভিডিও বা পোস্টটা করবেন সেটা অবশ্যই আপনার গ্রুপে, যে কোনো একটা দুইটা গ্রুপে শেয়ার করতে হবে। তিন নাম্বারটা হলো রাইট এ ক্যাপশন। অবশ্যই আমাদের ক্যাপশন দেওয়া লাগবে, ভিডিও বা রিলস ছাড়ার সময় ক্যাপশন দেওয়া লাগবে। ক্যাপশন দিলে সেই ভিডিওটা তাড়াতাড়ি ফেসবুকের দৃষ্টি আকর্ষণ হয়। চার নম্বরে বলছে add add hashtag to your caption. পাঁচ নাম্বারে বলছে edit edit with at least your creative tools such as editing sticker to sticker text or effect ব্যবহার করা লাগবে। ছয় নম্বরে বলছে make sure your reel is not mute. ছয় নম্বর বলছে make sure your reel is not mute, মানে আপনি যে ভিডিওটা ছাড়বেন সেটা যেন সাউন্ড অফ না থাকে, মিউট না থাকে, সাউন্ড সবসময় ওকে করে রাখবেন। আপনার রিলটা অবশ্যই পনেরো থেকে নব্বই সেকেন্ড হওয়া লাগবে। ফেসবুকের রুলস অনুযায়ী পনেরো থেকে নব্বই সেকেন্ডের মধ্যে রিলস ছাড়তে হবে, এর নিচে না। এর ঊর্ধ্বে ছাড়া যায়, নব্বই এর ঊর্ধ্বে ছাড়া যায়, কিন্তু পনেরো পনেরো নিচে ছাড়া ফেসবুক সাজেস্ট করে না। আট নম্বরে বলছে ensure your reel is at seven hundred twenty megapixel. অবশ্যই আপনার রিলস যেন সাতশো বিশ মেগার মধ্যে হয়, এটাই ফেসবুক সাজেস্ট করে। তাই আপনারা যারা যারা রিলস বা পোস্ট করেন তারা অবশ্যই এই নিয়ম কয়টা মেনে ফেসবুকে ভিডিও বা রিলস আপডেট ভিডিও বা রিলস অথবা পোস্ট আপডেট করবেন। অবশ্যই এক সময় না এক সময় ফেসবুক আপনাদের ভাইরাল করবে এবং মনের আশা পূরণ করবে। তো এই এই রুলসগুলো মেনে আমরা ফেসবুকে ভিডিও ও রিলস আপলোড করব, তাহলে এক সময় না এক সময় আমরা সফলতা পাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।